দিনটা ছিল পয়লা বৈশাখ। আমাদের কাছে এটা পয়লা বৈশাখ হলেও এখনো অনেক মানুষ আছে যাদের কাছে এটা হয়তো একলা বৈশাখ। তাই আমরা আর দেরি না করে চলে গেছিলাম একটা বৃদ্ধাশ্রমে কিছু মানুষের মুখে হাসি দেখার জন্য এবং কিছু মানুষের মুখে নিজেদের স্বার্থ মতো কিছু অন্ন দেওয়ার জন্য। সবাই সবার মতোভাবে খুশি হয়, সবাই সবার মতো করে আনন্দ করে, বাট আমাদের কাছে, আমার কাছে হয়তো এটাই বেশি আনন্দময়। তো আমরাও আর দেরি না করে সঙ্গে সঙ্গে চলে গেছিলাম একটা বৃদ্ধাশ্রমে কিছু মানুষকে খাবার দেওয়ার জন্য। তারপর আর বেশি দেরি না করে ঝটপট করে খাবার প্যাকিং করে রওনা দিলাম সেই বৃদ্ধাশ্রমের উদ্দেশ্যে। কিছু চকলেটও নিলাম তাদেরকে দেওয়ার জন্য। আর আমার একটা ছোট্ট প্রশ্ন, এই বৃদ্ধাশ্রম কেন তৈরি করা হয় যেখানে আমাদের সমাজ এতটা এগিয়ে গেছে, ডাক্তার, নার্স, পুলিশ, টিচার, এত কিছু এগিয়ে গেছে আমাদের এই সমাজ, তারপরেও বিদেশে পড়তে যাচ্ছে সবাই, দেশে পড়ছে, এত পড়াশোনা করে এত বই পড়ার পরেও কি সত্যি কি আমরা মানুষ হতে পেরেছি? আমি জানি না আমি ঠিক নাকি ভুল, তোমরাই অবশ্যই কমেন্ট করে জানিও আমি ঠিক বলছি নাকি ভুল বলছি। যাই হোক, এখানে যে ঠাকুমাগুলো ছিলেন ওনারা খুব সুন্দরভাবে মানে হাসি ঠাট্টা খুব মজা করেছি আমরা ওখানে গিয়ে।
মশা লাগছে, মশারি লাগবে নাকি বললেন?
মশা লাগছে,
খুব মশা লাগে, আর এখানে থাকতে পারছি না।
হ্যাঁ, আচ্ছা, তা কি চাই, কি কি লাগবে বলো?
আর একটা কথা কি, একটা চাই আমাদের এই একটা চাই মশারি।
মশারি বেশ,
হ্যাঁ, আর একটা কি বলে যে কি রে সে টানায় যেটা মা, সে টানায় না, স্ট্যান্ড।
তা নাই। ফ্যান ফ্যান ফ্যান
হ্যাঁ হ্যাঁ, আর ভিডিওটা যেন ঠিক করো, ওই টিভিটা।
কি কি করতে হবে? টিভি?
হ্যাঁ, টিভিটা যেন ঠিক করবা।
আচ্ছা আচ্ছা,
আর যখন গরম পড়বে না, গরম পড়ে গেছে, ঝড় বৃষ্টি হয় তখন কি করতে হবে?
হ্যাঁ, গরম তো পড়ে গেছে।
অন্ধকারে। হ্যাঁ হ্যাঁ লাগিয়ে দেবা।
ও আচ্ছা আচ্ছা, ইনভার্টার ইনভার্টার। তাহলে তাহলে তোমার লাগবে মশারি, ফ্যান আর
ফ্যান চাই না রে, টিভি একটা, হ্যাঁ, আর একটা জেনাটার
টিভি। টিভি একটা দরকার, হ্যাঁ টিভি একটা দরকার, জেনারেটর দরকার নাকি? লাইন চলে গেলে অসুবিধা। আর মশারি, মশারি মশারি দরকার।
মশারি চাই।
মশারিটা চাই, নাহলে মশা
মশাটা খেতে না রক্ত চোট গেল, বৈশাখ যাচ্ছে, ফাল্গুন গেল,
তা ঠিক ঠিক।
ওটাই।
আবার ভালো আছে তো? কোনো অসুবিধা নেই আপনাদের? টেস্ট ঠিক আছে? টেস্ট, খাবারের টেস্ট?
খুব ভালো রান্না।
খুব ভালো রান্না।
হ্যাঁ।
কোনো রিচ রিচ কেন লাগছে না তো?
না,
ঠিক আছে সব ঠিক আছে।
হ্যাঁ, খুব ভালো রান্না।
বেশ, আসছি, আবার দেখা হবে, আবার আসবো কদিনের পর।
হ্যাঁ বেশ।
ঠিক আছে, তোমাদের মশারির ব্যবস্থা অবশ্যই হবে।
হ্যাঁ হ্যাঁ বেশ।
ঠিক, সুন্দর রান্না তো?
সুন্দর রান্না হয়েছে, দেখে থাকো।
হ্যাঁ, খুব ভালো রান্না হয়েছে।
হুম, ঠিক।
বাঙালদের রান্না নাকি?
না না, বাঙালদের কেন রান্না হবে, আমাদের রান্না।
তাহলে আমি বুঝতে পারছি ওটা ঝাল আর লবণ না,
হ্যাঁ, না, ঝাল আছে।
না, খুব সুন্দর রান্না,
হুম,
ওসব হাত আছে তো। এই ফুলকপি, এই ডিমের তরকারি ঘ্যাঁট ঝোল আর বাঁধাকপি তরকারি ঝোল,
হ্যাঁ তাই। আর এই খাবারটা কেমন, ঠিক আছে তো?
ফার্স্ট ক্লাস রান্না হয়েছে। তোমার যেটা করতে হোক, তোমাকে ভগবান আরও দেখ।
খুব সুন্দর রান্না। হ্যাঁ, আরও দেখ।
আর আমাদের।
তারপর আমরা ওনাদের সাথে হাসি মজা করার পর চলে গেছিলাম স্টেশনের উদ্দেশ্যে। হ্যাঁ, ওখানেও অনেক মানুষ আছে যারা দুবেলা দুমুঠো ভালো করে খেতে পান না। আমরা চেষ্টা করেছিলাম তাদের পাশেও দাঁড়ানোর। আমি আমাদের সাধ্যমতো, আমার সাধ্যমতো যতটা পেরেছি চেষ্টা করেছি। আর এই ভিডিওটা করার আমার একটাই উদ্দেশ্য, আপনারা আপনাদের সাধ্যমতো যতটা পারবেন মানুষের পাশে দাঁড়ান, যেরকমভাবে পারবেন সেরকমভাবেই মানুষের পাশে দাঁড়ান। আর এই ভিডিওটাকে এতটা পরিমাণে শেয়ার করে দিন যাতে আমরা আরও ভালো ভালো কাজ করতে পারি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।